বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারী বৃষ্টির জেরে ভয়াবহ বিধ্বস্ত উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকা। উত্তরকাশীতে গত মঙ্গলবার হরপা বানে ভেসে যায় একাধিক গ্রাম। চারজন এই ঘটনায় প্রাণ হারান। এখনও পর্যন্ত পনেরো জন নিখোঁজ বলে জানিয়েছে বিপর্যয় মোকাবেলা সচিব বিনোদ কুমার সুমন। সংবাদ সংস্থা পিটিআইয়ের খবর অনুযায়ী ধারালি গ্রামের মৃত চারজনের মধ্যে দ্বিতীয় দেহটি উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে উত্তরকাশী ছাড়াও পাউরি সহ নানা এলাকা বিধ্বস্ত প্রবল বৃষ্টির জন্য। চার ধামের অন্যতম গুরুত্বপূর্ণ ধাম হল বদ্রীনাথ। বছরের ছ মাস প্রতিদিনই এখানে অসংখ্য ভক্ত সমাগম হয়ে থাকে। কিন্তু বদ্রীনাথের রাস্তাও এই দিন বন্ধ হয়ে গেছে বারবার ভূমিধসের কারণে। রাস্তা স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে বলে জানা গিয়েছে। এদিকে কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিকে চিঠি লিখে সাহায্যের প্রস্তাব দিয়েছেন। মেঘ ভাঙা বৃষ্টির জন্য ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে উত্তরাখণ্ডকে বা উত্তরাখণ্ড সরকারকে সহায়তা করবে বলে জানিয়েছে কেরল সরকার। পিটিআইয়ের খবর অনুযায়ী কেরলের মুখ্যমন্ত্রী আরও লেখেন, কেরলের জনগণ উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে সহায়তা করবে উত্তরাখণ্ড সরকারকে। পরিস্থিতির উপর নজর রাখতে নিজস্ব কন্ট্রোল রুম থেকে গোটা ঘটনা দেখভাল করছেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। অন্যদিকে উদ্ধার কাজ ত্বরান্বিত করতে রাজপুতানা রাইফেলসের একশো পঞ্চাশ জন জওয়ান এবং ঘাতক ব্যাটালিয়নের বারো জন জওয়ানকে উত্তরকাশী গ্রাউন্ড জিরোতে মোতায়েন করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।